আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো পাবদা মাছ। খুব সহজে অসাধারণ স্বাদে পাবদা মাছের ঝাল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি পাবদা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব তেল, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পাবদা মাছের এই রেসিপিটা খুব সহজে রান্না করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখুন পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন জিরে বাটা। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। পাবদা মাছ সেদ্ধ হতে সময় কম লাগে, তাই পানির পরিমাণ একটু কমই দিতে হবে। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব। পানিতে বলক চলে এসেছে। এবার একে একে পাবদা মাছগুলো দিয়ে দেব। আপনারা চাইলে পাবদা মাছগুলো হালকা করে ভেজে রান্না করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাঝখানে ঢাকনা উঠিয়ে মাছগুলো একবার উল্টিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো দুই পাশেই ভালো মতো সেদ্ধ হবে আর রেসিপিটি খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার পাবদা মাছের ঝাল রেসিপি। পাবদা মাছের এমন একটি রেসিপি হলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ধন্যবাদ সবাইকে।